আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা মানে সেম, নতুন কিছু না, শুধু হচ্ছে কালার, তারপর এগুলো সব সেমই থাকবে, শুধু একটু ডিজাইনটা এদিক সেদিক হবে, বাট সব কিছুই সেম থাকবে। তো চলুন দেখা যাক কি আর্ট করা যায়। প্রথমে আমি একটু এভাবে সবুজ হলুদ কালারটাকে ব্লেন্ডিং করে নেব, তারপর হচ্ছে অন্য কালার দিব। যেহেতু এটা সফট অয়েল পেস্টেল যেগুলো হয়ে থাকে সেরকম না, এটা একটু অয়েলি অয়েলি টাইপের, মানে এটা একটু বেশি অয়েলি এবং এটা একদম অল্প দামের, তো বিগিনারদের জন্য, এগুলো তো প্রফেশনাল না, সো এই জন্য আমাকে ডিপ করে দিতে হবে, কারণ হালকা দিলে এটা আমি ব্লেন্ডিং করতে পারবো না বাবা। সো লাইটটা জ্বালাই দিই, কারণ লাইটটা ছাড়া দেখতে অনেক বেশি অসুবিধা হচ্ছে। সো যেটা করছিলাম, সেহেতু আমি হলুদ কালারটাকে একটু একদম ডিপ করে নিব। ডিপ করে নিয়ে এটা একটা কালারের সাথে আরেকটা কালার, হলুদ কালার, এটা খুব সুন্দর মিক্স হয়ে যায়। সো এটার জন্য টেনশন লেনাকে নেই। এটা একটু টেনে দিব আমি। আমি এতটুকু কালার হলুদই রাখবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এতটুকু আমি হলুদ রাখছি। তারপর যেটা নিব সেটা হচ্ছে ডিপ কমলা কালার যেটা আছে আমার কাছে, সেটা ইউজ করব আমি। এই যে ডিপ কমলা কালার, এটা আগে প্রথমে অ্যাপ্লাই করে নিই, তারপর হচ্ছে এটা আমি ব্লেন্ডিং করব। উঠাও।
এখন এটাকে একটু ব্লেন্ডিং করে দিই। আমি আরেকটা কালার নিব এখন, একটু ব্লেন্ডিং করে একা একা তো ভিডিও বানানোর এরকম ক্যাপাসিটি থাকে না এখানে। ও যখন ঘুমায় তখন আমিও ঘুমায় যাই, ও যখন জাগে তখন আমিও জেগে যাই। এখন ভিডিও করতে আসলেই দৌড়ে চলে আসে, কিছুই করার নেই। তারপর আমি একটু হালকা কালারটা দিব। এখানে কমলার হালকা, কমলার হালকা, কমলা কালারে। ওকে, এটা একটা ডিপ কমলা ছিল, দেন হচ্ছে এটা হতো, কিন্তু আমি মিস্টেক করে ফেলেলাম। আচ্ছা कोई বাত নেই, এটাই করি, যেটা আছে সেটাই সই। আর আরেকটা করা যায়, এটা যেহেতু এটার সাথে একটু খাপ খাচ্ছে না, তো আমাকে প্রথমে এটা করতে হবে। লাইক অরেঞ্জ মতো লাগতেছে না, একটা রেডের কালার, রেডিশ রেডিশ লাগতেছে। যাই হোক, এখন আমি এটা দিতে পারি। কোনোটাই কোনোটার সাথে ম্যাচ খায় নাই, তবে এটা এভাবে করে দিলে এই কালারটার সাথে এটা হালকা ব্লেন্ডিং হয়ে যায়। এই যে ঠিক এভাবে এটার সাথে এটা এভাবে ব্লেন্ডিং হয়ে যাবে। কিন্তু আমার কালারটা অনেক ছোট হয়ে গেছে, রাইট? I think so এটাকে আমাকে আরো বড় করতে হবে।
ওকে, যেরকম ব্লেন্ডিং হয় সেরকমই সই। এটা কিছুটা এখানে এভাবে রেখে দিলাম যাতে এটা ব্লেন্ডিং করার সময় আমি এটা ইজিলি এখান থেকে নিয়ে নিয়ে এভাবে ব্লেন্ডিং করে দিতে পারি। এটা যেরকম এটার সাথে এটা ম্যাচ হয়ে গেছে ব্লেন্ডিংটা, এটা হলুদ দেখে এটা হয় নাই, বাট আমার আসা উচিত ছিল এভাবে রেড দেন হচ্ছে একটু কমলা, এভাবে করে আসলে স্টেপটা আরো ভালো আসতো। এখন তার জন্য আমি আরেকটা কাজও করতে পারি, নো ইস্যুস, এখানে তেমন কোনো ইস্যু নাই।
Mama,
এটাকে আমি হালকা করে হালকা করে এটা এভাবে করে দিতে পারতেছি।
Mama, দিবে আমার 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 দিবে
এটা কালারটা এখানে এটার সাথে খুব ভালো ম্যাচ করে যাবে।
দেবে আমার দিবে আমার আমার
সো এই যে লাইক এভাবে ব্লেন্ডিং করে দিলাম আমি। তো এখন যেটা হবে আমার সুবিধা সেটা হলো
তোমার
এখন আমি এটা একটু হালকা করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আকাশ অনেক কালারে হয়ে থাকে, সো এখানে কোনো ইস্যু নাই, বাট ইয়েলো কালারটার সাথে এই কালারটা ম্যাচ খাচ্ছিল না, তার কারণে আমি এটা এরকম করলাম। নিজের মতো করতে চাইলে তখন অনেক কালার মিসম্যাচ হয়ে যায়, এটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে, লাইক এরকম করতে করতে অনেক কিছুই হয়ে যায়। এখন দেখি এটাকে কিরকম ম্যাচ করা যায়। দেখি এটা কালারটা, ওকে এটা বেশি হলুদ, হ্যাঁ হ্যাঁ
এটা এটা ধরো
দাও, thank you. এখান থেকে একটু নিব, নিয়ে আমি আবার এখানে একটু মিস ম্যাচ করে দিব এরকম। দুটা কালার দিয়ে দিচ্ছি যাতে বোঝা না যায়।
Red dot.
এখানে কালার ব্লেন্ডিং এগুলো কোনো ব্যাপার না। দেখা যাক কি আর্ট করতে যাচ্ছি, কি আর্ট করতে কি কি করে ফেলতেছি, ওয়েল সি, এটাই এখন দেখার বিষয় হবে। ওকে, এখানে হলুদ করলাম, এখানে তার থেকে সাদা হলুদটা করতে হবে। এখানে আবার নীল কালার লেগেছে, কালকে নীল কালার করলাম আসেনি। সো
Mama, তা তুমি pinta be. তা তোমার না? এটা কি? এটা এটা মামা, এটা কি?
তারপরে এই কালারটা করে দেব।
মামি, তা তুমি এটা তবে মানে বেশি দিতে হবে
কোন আমি না, বাপ মারবে, রাখো।
পাপু, বেশি দিতে হবে না ভাইয়া। মা এটা বারো না তো মা
হুম, এটা I think এটা এখানে কালারটা সুন্দর আসছে। সো এখান থেকে আরেকটু নিয়ে এখানে এভাবে দিয়ে দিব, বাস। এই যে এগুলো একটু মানে মনে হচ্ছে যে মনে হচ্ছে ছবিটা এদিকে না, লাইক এদিকে, কিন্তু এদিকের থেকে এদিকেও বেটার লাগছে, রাইট? আর আমি কোন দিকে দিব, কি করলাম আমি জানি না। এটাই তো ভালো ছিল, কিন্তু এটা তখন ম্যাচ করতে পারি না, এই ডিপ কালারটা দিয়ে ফেলছিলাম।
মামা আটা মামা মামা আটা আসে না মামা, আটা আসে না, আটা আটা মামা বেশি আসে না, আটা আসে না, আটা আসে না মামা।
হুম,
তো তুমি এটা
আমি এভাবে করলেও এখানে মিশ এখানে কালারিং হয়ে যাচ্ছে।
আটা আসে না মামা, এটা যাবে না।
এই জায়গাগুলোকে আমি এভাবে করে দিব আকাশ। I think so. এখন আমার আকাশটা ভালো বোঝা যাচ্ছে। অ্যান্ড then and then আমি যেটা করবো, where is my black color?
বেতারা বেতারা
কেটে নিলাম আমি, অনেকখানি কেটে ফেলছি, এখন ভেঙে যাবে এটা, চিক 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 করতেছে কালারটা। কিছু গাছ আর্ট করব, ব্ল্যাক অনেক বাঁকা হচ্ছে, সো আমি স্কেল দিয়ে মেজারমেন্ট করে নিই, দেন বেটার।
কোথাবো কেতর মামা টি মামা টি টি ও।
এটা এটাকে আমি কি করব, এভাবে করে ব্ল্যাক কালারটা দিয়েও করা যাচ্ছে, সেক্ষেত্রে নো ইস্যুস। এভাবে করে দিতে পারতেছি কাজগুলোকে। দেন এই যে কালারটা কালকে আমার ভেঙে গেছে পরে, দশ বছর পর অলমোস্ট। এটাকে আমি এরকম করতে পারতেছি, বেটার হচ্ছে না আরো।
তো আমি এটা আসলে কি বানাতে চাইছি আমি জানি না, কি হয়েছে এটা আমি তাও জানি না, বাট আমি কি বানাতে চাইছিলাম জানি না। এখন এটা দেওয়ার পরে চিন্তা করলাম এরকম একটা কিছু দিই, এটা কি হয়েছে আমি তাও জানি না। সো ভুল হোক বা যাই হোক না কেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চিন্তা করতেছি এখন আবার এটাকে একটু ব্ল্যাক করে দিই, কারণ এই জায়গাটা যেহেতু ব্ল্যাক সেহেতু এই জায়গাটা ব্ল্যাক না হলে ভালো লাগবে না। সো তার জন্য আমাকে ছোট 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 ঘাস তৈরি করতে হবে। এখানে আগে এটাকে কভার করে দেন এভাবে ঘাস তৈরি করে দিতে হবে, নাহলে এটা একটুও মানাবে না। এই যে I think so এখন বোঝা যাচ্ছে। তো কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই অবধি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।